মিলে বাবার কাজে সাহায্য করতে গিয়ে মিলের ফিতায় অন্য পিছিয়ে মৃত্যু হল বয়স পনেরো বছরের এক কিশোরীর মেয়েকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হয়েছে বাবাও আজ শনিবার দুপুরে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের বনসরিয়া গ্রামে পুলিশ সূত্রে জানা গিয়েছে মৃত কিশোরীর নাম খুশি খাতুন বাড়ি ভবানীপুর গ্রামে পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে কিশোরীর মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন পরিবার শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে সামনে মাসের পাঁচ তারিখে রয়েছে পরিবারের বড় মেয়ের বিয়ে জ্বালানির জন্য বাবা মেরাজুল ইসলাম নিজের করাত মিলে কাঠ চেরাই করছিলেন সেই কাজে বাবাকে সাহায্য করছিল ছোট মেয়ে খুশি অসাবধানতাবশত ওর না পিঁচিয়ে যায় মিলের ফিতায় মিলে ঢুকে দুমরে মুচরে হাত ও পা ভেঙে যায় স্থানীয়রা ছুটে এসে তড়িঘড়ি উদ্ধার করে গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে পুলিশ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় মৃতের বাবা মিরাজুল ইসলাম বলেন বড় মেয়ের বিয়ের জন্য নিজের করাত মিলে জ্বালানির কাঠ জেরাই করছিলাম ছোট মেয়ে কাঠ ধরিয়ে দিচ্ছিল সেই সময় অসাবধানতাবশত ও না পিচিয়ে যায় মিলের ফিতায় ঘটনাস্থলে মৃত্যু হয় মেয়ের চার মেয়ের মধ্যে সে ছিল ছোট মেয়েটা মারা গেল মানে কাছেরা মিনের বাবার সাথে কাজ করতে কাজ করছিল এবার মেয়েটা ওই খড়ি টানতে গিয়ে ওর উন্নাটা বেল্টের মধ্যে পেঁচিয়ে যায় তাকে টেনে নেয় তারপরে তাকে চিপিয়ে ফেলে দেয় পাশের লোক এসে তৈরি ঘড়ি করে ওকে করে উদ্ধার করে তারপরে আমরা ওকে হাসপাতালে আনার চেষ্টা করি হাসপাতালে এনে ডাক্তারবাবু মৃত্যু ঘোষণা করি কজন কাজ করছিল মিলে মিলে তিনজন কাজ করছিল ওর বাবা ছিল কি বাবা ছিল সঙ্গে মানে মেয়েটা কি বরাবর ওখানে কাজ করতে আসে না না ও কাজ করতে যায় না এমনি নিজের বাবার মৃত্যু জ্বালানি আনতে গিয়ে গেছিল তো ঘটনাস্থলে কি মারা গেছিল ঘটনাস্থলে হয়তো সম্ভবত মারা গেছিল আমরা কিন্তু হয়তো ভাবলাম যে বেঁচে আছে তার জন্য হাসপাতালে গিয়েছিলাম এসেছিলাম কি নাম এটা কি নাম খুশি খাতুন